আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি মুজাহিদ বলছি খান জবস থেকে। খান জবস থেকে মেনলি আমাদের আপনার বিভিন্ন দেশের সার্কুলারগুলো দেওয়া হয়, কাজের সার্কুলারগুলো দেওয়া হয়। অবশ্যই এর জন্য বলবো আপনারা মেহরবানি করে অফিসে আসবেন, অবশ্যই অফিসে ভিজিট করবেন। অবশ্যই অফিসে ভিজিট করতে হবে। ডেসক্রিপশন বক্সে আমাদের ডিটেলস দেওয়া আছে। মেহরবানি করে অবশ্যই অফিস ভিজিট করবেন। খুবই ইম্পর্টেন্স, যদি কোনো প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই অফিস সময় কল দিবেন। অনেকে আছেন অফিস সময়ের বাইরেও কল দিচ্ছেন, অর্থাৎ আপনি সকাল 10টা থেকে অবশ্যই বিকাল 5টা 6টার ভিতরে কল দিবেন। অর্থাৎ 10টা থেকে আপনাকে 6টার ভিতরেই কল দিতে হবে। এর বাইরে যদি আপনার কল দিলে কিন্তু আমাদের পাবেন না। আর জন্য আমি বলবো আপনারা অযথা কল না দিয়ে অবশ্যই আপনারা অফিস ভিজিট করেন, অফিসে আসেন। আজকে মূলত আমি কুয়েত নিয়ে কথা বলবো। কুয়েতে আমাদের একটা ডেলিগেট হবে। এখন রাইট now এটা হলো আপনার প্রি সিলেকশন চলতেছে। উইদাউট প্রি সিলেকশন আপনারা ফাইনাল ডেলিগেট দিতে পারবেন না, অবশ্যই আপনাকে প্রি সিলেকশন অ্যাটেন্ড করতে হবে। মোস্ট প্রবলি এটা 30 তারিখে ফাইনাল ডেলিগেট হবে, ঠিক আছে, 30 অক্টোবরের ভিতরে। অনেক ক্ষেত্রে ডেলিগেট ইন্টারভিউ ডেট চেঞ্জ হতে পারে। অবশ্যই এর জন্য বলবো আপনারা অবশ্যই অফিস সিলেকশনে অ্যাটেন্ড করেন। এক্ষেত্রে আমাদের অফিস সিলেকশন যারা সিলেক্ট হবেন, অবশ্যই যখন ফাইনাল ডেলিগেট হবে আমরা বলে দিব যে ভাই এত তারিখে আপনার ফাইনাল ডেলিগেট হবে। এটা কাজ হলো বাইক ডেলিভারি ড্রাইভার, আপনার কুয়েতের জন্য তালাবাত কোম্পানি। আপনার বাংলাদেশে যেমন আপনার বিভিন্ন কোম্পানি আছে, যেমন আপনার বাংলাদেশে খুব পপুলার যেটা আপনার ফুড পান্ডা এই ধরনের আসে, এগুলো আপনারা জানেন, ঠিক আছে। তালাবাত কোম্পানি কুয়েতের জন্য বেশ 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 ভালো একটা আপনার ফুড ডেলিভারি কোম্পানি। আর এখানে মেইন কাজ হলো বাইকের মাধ্যমে আপনাকে ডেলিভারি অর্ডারগুলো কমপ্লিট করতে হবে। আপনার এখানে বেসিক কিছু রিকোয়ারমেন্ট আছে। আপনার প্রথমত ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, লাইসেন্স ছাড়া হবে না। বাংলাদেশের লাইসেন্স হইতে পারে, গালফের লাইসেন্স হইতে পারে, যে দেশে লাইসেন্স থাকুক অবশ্যই আপনাকে লাইসেন্স থাকতে হবে। বেসিক ইংলিশে জানতে হবে। বেসিক ইংলিশ না জানলে আপনি এখানে গুগল ম্যাপ ইউজ করে সাধারণত ওগুলো করা হয়। অবশ্যই আপনাকে গুগল ম্যাপ এবং বেসিক ইংলিশ জানতে হবে, এটা না জানলে কিন্তু হবে না। প্রথম কন্ডিশন হলো অবশ্যই লাইসেন্স থাকতে হবে। সেকেন্ড কন্ডিশন হলো আপনাকে বেসিক ইংলিশ এবং গুগল ম্যাপ এটা ইউজ করতে জানতে হবে। বয়স আপনার 40-এর ভিতরে হইতে হবে, 21 থেকে 40-এর ভিতরে বয়স হইতে হবে। এটা বেশি বেশি বয়সের কিন্তু হবে না। আর এটার বেসিক হলো 120 কেডি প্লাস ফুড 20, অর্থাৎ 140 কেডি। খুব ভালো স্যালারি কুয়েতের জন্য, এটা আমি বলি খুবই খুবই একটা স্ট্যান্ডার্ড স্যালারি। এবং অ্যাজ ওয়েল অ্যাজ এখানে যদি আপনার 350 আপনার 350 মান্থলি তো 350 ফুড ডেলিভারি আপনি কনফার্ম করতে পারেন। এখানে কিন্তু খুব ভালো একটা আরও 100 থেকে 200 আপনার কেডি বোনাস আসবে, সেক্ষেত্রে কিন্তু খুব ভালো স্যালারি আসবে, ঠিক আছে। তবে কন্ডিশন আছে কিছু, এগুলো ফুলফিল করে আপনাকে অবশ্যই প্রি সিলেকশনে অ্যাটেন্ড করেন। মোস্ট প্রবলি এটা অক্টোবরের 30 তারিখ ডেলিগেট হবে অথবা নভেম্বর ফার্স্ট উইকে ডেলিগেট হতে পারে, ঠিক আছে। তো প্রিয় দর্শক, সর্বশেষ বলবো অবশ্যই আপনি প্রি সিলেকশনে অ্যাটেন্ড করেন। যদি আপনার বাইক লাইসেন্স থাকে, আপনি যদি বেসিক ইংলিশটা জানেন, আর হলে যদি গুগল ম্যাপটা মোটামুটি চালাতে পারেন, ঠিক আছে, অবশ্যই প্রি সিলেকশন অ্যাটেন্ড করে। আর হলো মেহরবানি করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, যাতে করে নতুন ভিডিও আসলে আপনারা পেয়ে যান। সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।